অল্পের জন্য দুর্ঘটনা থেকে বাঁচলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কি ঘটেছে দাদার সঙ্গে? সম্প্রতি বর্ধমান যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের কনভয়। যদিও ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক এবং তার সঙ্গে যারা ছিলেন তারা কেউই জখম হননি। পরে সংবাদ মাধ্যমকে সৌরভ জানিয়েছেন তিনি এবং বাকিরা অল্পের জন্য বেঁচে গিয়েছেন। তবে মঙ্গলবার আরও একবার এক চুলের জন্য বেঁচে গেলেন বাংলার মহারাজ। জানা গিয়েছে এদিন তিনি একটি বিজ্ঞাপনের শুটিংয়ের বসিরহাটের বিনোদিনী স্টুডিওতে ব্যস্ত ছিলেন, আর সেখানেই নাকি ঘটেছে দুর্ঘটনা। এক প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী দাদা শুটিং করছিলেন ক্যামেরার মুখোমুখি, সামনে রাখা ছিল জেনারেটর। শুটিংয়ের প্রয়োজনে সেটি পুরোদমে চলছিল। আচমকা সেখান থেকে জোরে শব্দ হতে শুরু করে, দেখা যায় আগুনের ফুলকিও। তড়িঘড়ি সকলের আগে শুটিং স্থল থেকে সরিয়ে নেওয়া হয় সৌরভকে, বন্ধ করে দেওয়া হয় জেনারেটর। মনে করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে শর্ট সার্কিট হয়ে এই বিপত্তি। তবে সৌরভের গায়ে আঁচড় লাগেনি। যদিও এই বিষয়ে এখনো প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সংবাদ মাধ্যমে কোনো বক্তব্যই রাখেননি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।